সেই শাক দিয়ে আর এই চিংড়ি মাছ রান্না হয়েছে। কি টেস্টি শাক!
তাই খাইয়ে দেখেছিস? এই ওই পাকায় জাল ওই পাকায় ও কড়াই তো ফুলে যাবে তারপর।
হ্যাঁ। নমস্কার, Oishi life and Sundarban daily vlog চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এখন 9টা বাজে, আর মা মনে হয় বাগান থেকে শাক তুলেছে বিভিন্ন রকমের, মাটি পোড়া শাক আর পালং শাক, লাল শাক, তারপরে সেই হচ্ছে কালো মেহেন্দি শাক, তারপরে বৌনটি শাক, পূর্ণিমা শাক, এরকম 4-5 রকমের শাক তুলেছে। আর এই ধরনের যে শাকগুলোর নাম বললাম খুব টেস্টি শাক। আর এই শাকগুলো সব বাবাদের বাগানে ভরা একদম। দেখুন বাগানটা কত বড়। তো ওই আজকের এই শাক তুলেছে, ওই শাকটা দিয়ে রান্না হবে। তো রান্নাঘরের দিকে যাব। আর মা দেখি রান্নাঘরে কি করেছে, আমি তো রান্না বান্না করবো। এই তো এই বাগানে একটা শাক তোলা হয়েছে। কত বড় শাক বাগান এটা, এটা শাক বাগান বুঝলে।
তোমার দেখো তোমার
এই যে এই দেখো, যে এই কালো মেহেন্দি শাক বলছিলাম না, এইগুলো এই দেখো কালো মেহেন্দি শাক হয়ে আছে। এই যে এগুলো সব কালো মেহেন্দি শাক, বুঝলে তো। এই সব গাছগুলো সব কালো মেহেন্দি শাক। আর ওর মধ্যে আবার পালং শাক হয়েছে, বৌনটি শাক, পূর্ণিমা শাক, এই যে সব তুলেছে এই শাক। বাগানে তরতাজা শাক। তো শাকগুলো আমি দেখি ধুয়ে আনি পুকুর থেকে, বুঝলে। দাঁড়াও মামা, আর ভীষণ রৌদ্র বাবা।
এইটা হবে ওটা বড় না,
না, এই দুটোর থেকে না।
তুই ওটা ধরে রাখ। আমার বেশি না খুব একটা ছোট না।
আর লোক নেই। না।
কেন তোর কাকারা
বাবা
ওই ওদের শনিবার
দুকাদি কলা, কলা কলা ওগুলো পাকা কলা গাছ।
আর ওরা বাড়ি নেই।
কোনে গিয়ে লক্ষ্মী টক্ষ্মী সব?
সোনারপুর। ওই দিদির বাচ্চা না,
দু গাছে কলা ধরেছে, দু কাঁধে সৌরি কলা।
হ্যাঁ হ্যাঁ।
তাই।
কি সুন্দর কাঁধে কলার কাঁধে,
অনেক বড় বড়।
অনেক বড় বড় কলা কাঁধে। আর ওই এই কলাগুলো খুব টেস্টি, আর তাই বিনা সারের না, আরো টেস্টি।
এই
মামা ও বাবা রে, মাকে খুঁজতেছে।
না ধুয়ে নিলে না শাকের গায়ে জল কাদা, বাগানের শাক কাদা। কি হয়েছে, কান্নাকাটি করছিস? আয়।
ম্যাডাম কি মাছ টাছ পেয়েছো?
এই বাগানের থেকে সেই 14 রকমের শাক তুলেছি। বলে কালী পুজোর আগের দিন 14 শাক খায়, আজকে আমার 14 শাক খাচ্ছি। মানে এতটা বিভিন্ন রকমের শাক তুলেছে, সেই 14 শাক তুলেছে অনেকগুলো, সেই শাকটা এই বসিয়ে দিয়েছি, দিয়ে আর রান্না এই সেদ্ধ হয়ে যাচ্ছে। তাই এই শাক রান্নাটা। ওইখানে আর একটা শাক কাটা আছে, পালং শাক,
হ্যাঁ না, মা রান্না করছে, তুমি কি করছো?
ও বসে রয়েছে।
দুষ্টু করছো? এই দুষ্টু সোনা রে,
এই ওই সেই মিষ্টি সেই গামলা আনিছিস, বাটি গামলা?
নারকেল দে, চাটনি করবো বলে তুই
আমার মেলা ঠান্ডা লেগেছে, আমার
দে, চাটনি খাওয়া যায় না।
পান টান সব খাই।
হ্যাঁ না,
পান টান।
তুমি কি করছো? খেলা করছো?
এটা উঠে যাক।
সোনা মা, তুমি কি খেলনা করছো? হ্যাঁ হ্যাঁ।
সেই শাক দিয়ে, সেই অনেকগুলো শাক তুলেছিল, সেই শাক দিয়ে আর এই চিংড়ি মাছ রান্না হয়েছে। কি টেস্টি শাক!
তাই খাইয়ে দেখেছিস? এই পাকায় জাল দে, ওই পাকায় ও কড়াই তো ফুলে যাবে তারপর।
হ্যাঁ, পালং শাকটা বসাবো এবারে। পালং শাক আলু আর মাছ দিয়ে ঝোল হবে, রসা রসা।
হ্যাঁ,
ওই জন্য কড়াইয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি পালং শাকের জন্য তেলে, আর একটু পাঁচ ফোড়ন দিয়ে দেবো। এই রোদি, তুই কেন এই গরমের ফলে বসে রয়েছিস?
এই ঘরে বলে কেমন ঠান্ডা।
এ শোনা,
এই কই দেখি পাখাটা আনতে কোয়েল। এবারে পাঁচ ফোড়ন আর পেঁয়াজটা দিয়েছি, দিয়ে আর তারপর পরে এবারে আলু দিয়ে, আলু আর কচুরমুখী দিয়েছি তার সাথে। আলু আর কচুরমুখিটা এবার দিয়ে একটু কষিয়ে নেবো। কি হচ্ছে সব?
মেলা দেখেছি না?
কি হচ্ছে সব?
হ্যাঁ না, এদিকে দেখো, তুমি কি নিয়েছো? ফ্যান?
হ্যাঁ, গরমের মধ্যে আমি রান্না করছি আর ও ওর মধ্যে বসে থাকার কোনো মানে হয়? হ্যাঁ, ওর মধ্যে বসে থাকার কি দরকার? এবার কচুরমুখিতে হলুদ আর হলুদটা দিয়ে দিয়েছি কচুরমুখী আর আলুতে, আর এবার লবণটা দেবো। দিয়ে এইগুলো ভালো করে কষিয়ে নেব।
ফোন কি ফোন তুলি পা জুতো কি জুতো?
হ্যাঁ না, শোনা গো,
তোমার কথা বলছি
তুমি দুষ্টু করছো?
এরকম কামাই।
দাও।
এই যে বুঝ হয়ে যাবে। এই বসো, বসো না, রান্না কর।
এই তুই সকালবেলা একটু বইটা তো নিয়ে বসতে পারতিস।
শাক দারুণ লাগে।
হ্যাঁ, অত রকমের শাক দিলে এমনিতে খুব ভালোই লাগে।
পড়ে যায় এসে উনুন টুনুন জলে একবার বন্ধ করে দিলি না
করো শাক দে।
8-10 রকমের শাক।
গরম লেগেছে। কচুরমুখী আলুটা বসিয়েছিলাম, দিয়ে এক ছিটে জল দিয়ে সেদ্ধ হওয়ার জন্য আর ঢাকা দিয়ে রেখেছিলাম।
হ্যাঁ দেখে তো
ঢাকাটা তুলে একটু ভালো করে কষিয়ে নেবো, নিয়ে জল ঢেলে দেবো।
এই বেগুন বেগুন, এই বেগুন পড়া
জল ঢেলে দিয়ে আর পালং শাকগুলো কষাবো না তরকারিতে দিয়ে, পালং শাক ওই ঝোলে আর ছেড়ে দেবো পালং শাকগুলো, কারণ পালং শাক কষালে ভালো মানে ভালো হয় না, ওই জন্য।
কেন? এই বেগুন পাওয়ার ফেল দিচ্ছি, ওখানে দুটো বেগুন,
কি
বেগুন দুটো পাওয়ার ফেল দিচ্ছি।
আলু আলু দিয়ে আর কচু দিয়ে পালং শাক আর জাপানি পুঁটি, দেশি মাছ পুকুরে খুব মজা।
বলিস
দিয়ে কষিয়ে নিই ভালো করে।
বেগুন দাগাবো
আলু আর কচুটা কষাই করে নিয়েছি, নিয়ে জল ঢেলে আর পালং শাকগুলো এবারে ওপরে দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দেবো, একটু দমে গেলে তারপর মাছ দেবো।
তো টান মেরে মেরে দিয়েছে।
খাবারের প্যাকেট আমার দিকে এগিয়ে দেবো, খাইলে গিয়ে খাওয়া তুললে।
মজে গেছে
এই বাবারে, দেখি কি কি খাবার নতুন নতুন খাস্তা
পুরো সেদ্ধ পালং শাক একদম।
বাড়ি বাড়ি আনো না।
বাড়ি আনিস।
এই বাবুর টাবুর জিলেপিতে পাঠি ফিরে জিলেপি খাব, জিলেপি খেতে ভালোবাসে জিলেপি। জিলেপি একদম গরম ভাইতে জিলেপি নিয়ে আসি, গজা নিয়েছি আর
গ্রামে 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 মেলা বইয়েছে, আর মেলায় মিষ্টির দোকান দিয়েছে লোকে, আর মিষ্টি, আর মেলা শেষ হয়ে গেছে আর মিষ্টির বাজার।
1.5 কিলো রসগোল্লা নিয়েছি,
রসগোল্লা কিলো কত গুণ আছে এখানে?
6 টাকা করে পিস, 1.5 কিলো না 33 পিস আনেছি 200 টাকার।
ও আর তো রসগোল্লা আবার কি দরকার, এক দুদিন খালি তারপরে আর তরকারিতে দেবো, ওই জন্য কাঁচা জিরে মরিচ শিলি দিলাম।
এই তো এই তো এই তো এই তো
এখানে মিষ্টি মুখে কখন খাবো?
মিষ্টি আছে, বিকেলের মধ্যে সব খাইয়ে যাবো। কত সময় লাগে 1 কেজি মিষ্টি শুধু আমার এক আলা এক খায়।
খাই যাবো।
তা খাও না দেখি, 1 কেজি মিষ্টি একা লাগে যখন, 1 কিলো বাবা মিষ্টি এনেছে, 1 কিলো মিষ্টি আমি একা খেয়ে নেবো।
তা তোর মা শুধু বলছে এইখান থেকে মিষ্টি আবার, এইখান থেকে মিষ্টি আবার।
সেই সঙ্গে সোনাও খাওয়া শুরু করে দিচ্ছে। এই দাদু ভক্ত হনুমান,
আর দিও না।
এই ওর একটু জল দে।
খাও। হুম হুম একটু জল খেয়ে, জল খেয়ে নি।
জিরে মরিচটা এবারে তরকারি হয়ে এসছে, লাস্টে জিরে মরিচ বাটাটা দিয়ে দেবো।
না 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 দিনি, শুধু তো চৌকো গজা এই ঘরে বাড়ি, শুধু চৌকো গজা।
চৌকো গজা বাড়ি ভর্তি। আলুর সাথে তরকারি হয়ে গেছে, এবার লাভিয়ে দেবো। জিরে মরিচও দেওয়া হয়ে গেছে।
মানে
হ্যাঁ,
রসগোল্লা খাওয়া বক্তব্য দেখা।
তো রান্না বান্না তো হয়ে গেল সকালে, আর একবারে দুপুরের মতনই করে নিয়েছি, কারণ বাইরে খুব গরম আর রৌদ্র, আর সোনাও ঝামেলা করে, মাও অসুস্থ, ওই জন্য দুই বেলা করতে পারবো না, ওর জন্য একেবারে দুই বেলা করে নিয়েছি একসাথে।
এই ওই
তো আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন।
রোমার বউ, রোমার বউ বলতো পয়লা।